আজকে জার্সির মেলা, আজকে জার্সির মেলা।
জার্সির মেলা, হাটে শুধু জার্সি নিয়ে আসছেন আজকে, সব বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
হ্যাঁ, আজকে শুধু জার্সি বেশি লাগছে। হ্যাঁ, সব বাঘাবাড়ি মেল মিলার জার্সি। আর এখানে যে কোনো মা বোন এসে যেভাবে দোয়া নেবে, একটু যদি পাও তুলে 10টা টাকা দাম নাই।
একটা পা তুললে 10 টাকা দাম নাই।
হ্যাঁ, একটা আর অরিজিনাল কুঞ্চি বানি বান দর্শক ভাই দেখতে হবে।
আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে, হাট চ্যালেঞ্জ।
হাঁটছে থাকবে অরিজিনাল জার্সি গরু।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে ভাই।
ভাইয়ের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
টুকটাক আল্লাহ দয়ার রহমত খুব ভালো আছে।
এ সপ্তাহে আপনার ঢোকা আসার পর দেখলাম যে জার্সি গাভী অনেক কালেকশন করছেন।
আর জার্সি গরুটা বেশি আজকে।
জি, হাটে বাজারটা কীরকম ভাই?
হাটে বাজার নাই, লোকজন নাই তো, গরু লিয়ার লোক নাই। গরু পানির দামের গরুর দাম।
পানির দামে গরু আজকে, আজকে দাম নিয়ে কি বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, পানির দামে গরু দেবো দর্শক ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
একদম কম দামে।
আমি আজকে যে গরু দর্শক ভাই দিব, এই গরু দর্শক ভাই খামারে আর আমার গরু মিল করে নেবে।
জি,
আমার তাহলে নিবে গরু 2 লাখের নিচে কিনতে পারলে আমি গরু এমনি দিয়ে দেবো দর্শক ভাই।
2 লক্ষে গরু আজকে কত দামে দিবেন?
আর 1,60,000, 1,65,000 দাম, 15 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
এর
সরজমিনে আসি দর্শক ভাই দেখে নেবে।
জি, আপনাকে তো ভাই অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের সাথে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
গাভী গরু বিক্রি করে দর্শক ভাইয়ের উদ্দেশ্য একটাই, গাভী গরু কিনতে হলে সরজমিনে আসি দেখে শুনে নিতে হবে, কারো বিশ্বাস করা লাগবে না ভাই।
হাটে ভাই কটি গাভী নিয়ে আসছেন হাটে?
গাভী লাইছিলাম ভাই 9টা, আর 5টা আছে ভাই, 5টা আছে।
5টা আছে। 5টাই তো বাচ্চা সহকারে।
হ্যাঁ, বাচ্চা সহ গাভী।
জার্সি আছে কয়টা? হলস্টেইন ফ্রিজিয়ান আছে কয়টা?
গাভী আছে এখানটায় 3টা হলে 4টা হলে জার্সি, একটা ফ্রিজিয়ান।
3-4টা জার্সি, একটা দুইটা ফিজিয়ান আছে।
ফ্রিজিয়ান। হ্যাঁ,
চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক তত সে জানাবেন, দেখে কথা বলি।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, 1 নাম্বার ছেলে একটা গাভী দেখতে পাচ্ছি, কফি কালার, কি জাতের ভাই এটা?
এটা একটা জার্সি গরু, জার্সি।
জার্সি। ভাই এটা কোথাকার জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি।
তাতে নাই কয়, ও দাঁতে বাচ্চা দিয়েছে।
অদাতে বাচ্চা দিছে, প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ, আর এই যে একটা, হ্যাঁ প্রথম বাচ্চা, বাচ্চাও বকন বাচ্চা, একটা ভবিষ্যতে গাবে।
সঙ্গে বকনা বাচ্চা, বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স 15 দিন, 15 দিন বাচ্চার বয়স, 15 দিন বাচ্চার বয়স।
15 দিন বাচ্চার বয়স, অনেক হৃষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, সুষ্ঠু পুষ্টু কাটে। আরে দেখেন যে কোনো মা বোন ধোয়াবে, ঠিক আছে, দেখেন কিছু বলবে না, যে কোনো মা বোন ধোয়াবে।
দুধ আছে কিরকম ভাই?
দুধ আছে দুবেলা 13 লিটার, 13 লিটার
দুই বেলা 13 লিটার। গ্যারান্টি কত লিটার থাকবে?
গ্যারান্টি, 13 লিটার থাকবে। এক হাফ কেজি কম হলে যাবা আসার গাড়ি ভাড়া দেবো।
13 লিটার দুধ পাচ্ছেন, 13 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, হাফ কেজি কম হলে গাড়ি ভাড়া দিয়ে দেবো।
মাশাআল্লাহ। বাচ্চার সাথে দাম রাখছেন কিরকম এটার?
এটা নিলে 1,35,000 টাকা দাম নেবো, 35, 1-2 হাজার কম বেশি হবে,
1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতেছে আপনার দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে, 1-2 হাজার কম বেশি হবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 2 নম্বর সিরিয়াল দেখাই। ইজাজুল ভাই, 2 নম্বর সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, বিস্কিট কালার, কি জাতের?
এটা জার্সি গরু, অরিজিনাল জার্সি একখান।
জার্সি। কোথাকার জার্সি এটা?
এটা বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ি।
হ্যাঁ, অরিজিনাল বিস্কুট কালার জার্সি। দর্শক ভাই দেখা দেন, জার্সির মানটা কি দর্শক ভাই দেখালাম, দুই দাঁত, দুই দাঁত।
জি, দাঁত বয়স কিরকম? দুই দাঁত। দুই দাঁত। দর্শক বাইরে দাঁত ধরে তো দেখতে পারবে।
হ্যাঁ, দাঁত ধরে 10 বার 100 বার দেখে নেবে, দাঁতে তো কোনো সিটার কর না।
কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা।
এটা বাচ্চা নাকি?
হ্যাঁ, বাচ্চা মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
সঙ্গে জার্সি বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স আর 17 দিন,
17 দিন নাকি তার বেশি ভাই?
না 17 দিন।
বড় লাগতেছে কিন্তু।
বুঝেন না, এখন বড় তো লাগবে। আল্লাহ পোস্টু কার দিয়ে দিছে, অরিজিনাল জার্সি যাক কয়, দেখেছেন অরিজিনাল জার্সি।
জি, দুধ আছে কিরকম ভাই?
দুধ দুবেলাতে 15 লিটার আছে, 15 লিটার আছে।
দুই বেলাতে 15 লিটার। মাশাআল্লাহ, চারটা বার চার জায়গায় ছড়ানো।
হ্যাঁ, চার জায়গায়, চার জায়গায়। এই দেখেন, যে কোনো মা বোন এবার ধোয়াতে পারবে, কিচ্ছু করে 1500 1400 হয়। যাবা আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি, যাবা আসার গাড়ি ভাড়া দিয়ে দেবো আমি।
15 লিটার জায়গায় 14 লিটার হলে
কথা ক্যামেরার সামনে আমি কথা দিলাম আপনি দর্শক ভাইয়ের সামনে, দর্শক বলে দিলাম যাওয়া যায় 1500-এর নিচে 1400 হয়, যাবা আসার গাড়ি ভাড়া এই করে দিয়ে দেবো আমি 15 লিটার।
যা আসে গাড়ি ভাড়া দিতে দেবেন। দুই বেলা 15 লিটার। দর্শক ভাই যারা নিতে চায় দুই বেলা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুই বেলা দেখি শুনে নিতে পারবে, যে কোনো মা বোন ধোয়াবে, কিচ্ছু বলবে না, দেখছেন? যে কোনো মা বোন ধোয়াবে, কিচ্ছু বলবে না।
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা গাভী। দাম রাখছেন কিরকম?
1,45,000 নেবো।
1,45,000।
হ্যাঁ, জার্সি বকনা বাচ্চা নিতে পারবে,
সঙ্গে জার্সি বকনা বাচ্চা। যারা নিতে চায় আপনার দরদাম করে নিতে পারবে। জি, অনেক সুন্দর একটা গাভী। দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইজাজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে
যোগাযোগ করে যে কোনো সময় নিতে পারবে, দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 3 নাম্বার সিরিয়ালে দেখাই।
আসো,
ইজাজুল ভাই 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে এসছেন ভাই, এটা কি জাতের?
এটা জার্সি, একটা অরিজিনাল মিনি জার্সি। মানুষ তো জার্সি জার্সি করে পাগল, original mini jersey কাক কয়, জার্সি কাক কয় তো তিনটাই জার্সি।
Original mini jersey. আজকে তিনটে দেখাচ্ছি, তিনটে জার্সি।
জার্সির কার চেহারাটা জার্সি দেখতে হবে, কারেকশনটা কাক দেখা যায়, জার্সি কাক কয়।
জার্সির ভরপুর কালেকশন আজকে। মাথাটা তো চমৎকার মাথা ভাই, কানে অসংখ্য লোম।
হ্যাঁ, আর এই যে বাচ্চা তার বাবা, এটাও এই যে অরিজিনাল খরগোশকার অরিজিনাল জার্সি করে, জার্সি মুখে বলে না, বকনা ভাইয়া, বকনা ভবিষ্যতের গাবে।
জার্সি কি বকনা বাচ্চা নাকি ভাই? জার্সি বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী। জি, অনেক সুন্দর একটা গাভী। দাঁত বাস কিরকম?
দাঁত এটা চার দাঁত,
প্রথম না দ্বিতীয় বাচ্চা দিছিল ভাই?
প্রথম বাচ্চা।
4 দাঁতে প্রথম বাচ্চা।
দুধ আছে 15 লিটার, এইভাবে যে কোনো মা বোন দোয়াবে, ঠিক আছে?
দুধ আছে 15 লিটার।
15 লিটার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। চারটা বার চার জায়গায় ছড়ানো, কঞ্চি বাট।
চার জায়গায় সরানি কুঞ্চি, অরিজিনাল কুঞ্চি বান, যে কোনো মা বোন দোয়াতে পারবে।
আজকে শুধু জার্সির কালেকশন।
জার্সির কানেকশন বেশি ভাই, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ,
যদি দর্শক ভাই জার্সির সাথে চাবার জিনিস দেখতে হবে।
অনেক অনেক সুন্দর একটা গাভী ভাই। দাম রাখছেন কিরকম এটার?
এটা দাম 1,35,000, 35, হালকা করে 2-1 হাজার কম বেশি হবে।
1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে। 15 লিটার দুধ, সঙ্গে জার্সি বকনা বাচ্চা।
জার্সি বাচ্চা
যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে 35।
1,35,000 অনলি।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। 4 নাম্বার সিরিয়ালে দেখাই। ইজাজুল ভাই 4 নাম্বার সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত।
ইজাজুল ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. অনেক সুন্দর একটা গাভী। দাঁত বয়স কিরকম?
হ্যাঁ, দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা, 6 দিনকার বাচ্চা।
2 দাঁত। বেশ বড় সড়ো একটা গাভী।
চেহারা দর্শক ভাই দেখেন, কোনো খামারে দেখাতে পারবে কিনা।
প্রথম বাচ্চা তো না?
6 হ্যাঁ, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চার সঙ্গে ষাঁড় বাচ্চা,
আজ 6 দিন বয়স, তার বয়স কোনো দর্শক ভাই দেখাতে পারবে নাকি?
বাচ্চার বয়স 6 দিন।
6 দিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে,
আল্লাহ পাকের চেহারা, আল্লাহ পাকের হাতের এতে তৈরি।
ষাঁড় বাচ্চা। দুধ আছে কিরকম ভাই?
দুই বেলা আছে 16 লিটার, 16 লিটার।
দুই বেলা 16 লিটার। কঞ্চি বাট ভাই,
অরিজিনাল কঞ্চি বান, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে?
মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, এই দেখেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, চারটে জায়গায় বান জায়গা অরিজিনাল কঞ্চি বানি গরু।
চারটা বাট চার জায়গায় সমান একদম। অনেক সুন্দর একটা দুধ আছে কিরকম বর্তমানে ভাই?
হ্যাঁ, দুধ দুই বেলা আছে 16 লিটার।
দুই বেলা 16 লিটার, দাঁতে দুই দাঁত, 16 লিটার, প্রথম বাচ্চা।
হ্যাঁ, তা তো দুইটি দর্শক। হ্যাঁ, 16 লিটার প্রথম বাচ্চা, 16 লিটার দুধ আমি দোয়া দেবো, 7 দিন ধরে দোয়া নেবে, ঠিক আছে?
7 দিন ধরে দহন করে নেবে।
7 দিন ধরে দোয়া নেবে।
বাচ্চা সহ দাম রাখছেন কিরকম ভাই?
1,45,000, 45
1,45,000। দর্শক ভাইরা যারা কেনে আপনার সাথে এসে যোগাযোগ করে নিতে পারবে, দর দামে তো সুযোগ সুবিধা আছে।
নিতে পারবে, নিতে পারবে। 1-2 হাজার কম বেশি হবে,
1,45,000, 16 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
আজকে দাম কম দুধ বেশি।
দুধ বেশি হাটে গরু লিয়ার লোক নাই তো, ধান কাটার লাগি দর্শক ভাই নাই তো, গরু বিক্রি হাট চ্যালেঞ্জ গরু।
জি, আজকে গরু হবে সব হাট চ্যালেঞ্জ। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, 5 নাম্বার সিরিয়ালে দেখাই। ইজাজুল ভাই আর একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা black jersey, Black jersey.
Black jersey. এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। মাশাআল্লাহ, 4 দাঁতে কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা এটা, দ্বিতীয় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা টুক দেয় মার্শাল, এরম বাচ্চা চ্যালেঞ্জ দিব, কোনো খামারে দেখাতে পারবে না।
বাচ্চার বয়স কতদিন ভাই?
আজকে 10 দিনকার বাচ্চা, 10 দিন বাচ্চা, কোনো দর্শক ভাই দেখাতে পারবে না, সুস্থ সবল, গ্যারান্টি থাকবে।
আজকে 10 দিন। মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল এবং বাট যারা তো গ্যারান্টি থাকবে। দুধ আছে কিরকম বর্তমানে?
দুই বেলা আছে 16 লিটার দুধ আছে, গ্যারান্টি 7 দিন থাকি দোয়া নেবে।
দুই বেলা 16 লিটার, 7 দিন থেকে দহন করে নেবে।
হ্যাঁ, আমার মুখের কথাই নেবে না, সে সরজমিনে এসে 7 দিন থাকি দোয়া নেবে, দোয়ান করে নিতে পারবে।
দুই বেলা নিজ হাতে দহন করতে পারবে তো না? জি, অনেক সুন্দর। দাম রাখছেন কিরকম?
এটা 1,45,000, 45।
1,45,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু আছে, নিতে পারবে
অনেক সুন্দর সুন্দর কালেকশন এই ছিল এই সপ্তাহে কালেকশন।
কানেকশন।
আরও ছিল বিক্রি করে ফেলাইছেন।
হ্যাঁ, এগুলো বিক্রি করে আছে ভাই।
ইজাজুল ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
উদ্দেশ্য আসলে গরু হাটে কিছু না, গাভী গরু কিনতে হলে দর্শক ভাই এসে সরজমিনে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে?
জি,
অনলাইনে যে গরু নেবে সে পাতায় পাশায় পাশ যাবে।
আজকে যে দামে গাভী কিনলাম,
আজ যে দামে গাভী পাবে বাংলাদেশ গ্যারান্টি দেবো, এই দামের গাভী কোনো লোক দিতে পারে না, চ্যালেঞ্জ করে দেবো আমি।
বাংলাদেশ একদম চ্যালেঞ্জ এই দামে।
হ্যাঁ, চ্যালেঞ্জ করে দেবো।
দাম নিয়ে আজকে জার্সি নিয়েও বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে।
চার কিলো, হ্যাঁ চ্যালেঞ্জ থাকবে। দুধের গাভী এই যে দাম করছে এই দামে আমি দিয়ে দেবো। আর সরজমিনে এসে দেখে শুনে নেবে, ঠিক আছে?
জি, আর ইজাজুল ভাই এখান থেকে থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সুখ সুবিধা থাকবে, থাকি 2 দিন থাকি দেখে শুনে দোয়ালে যাবে দর্শক ভাই।
জি, লেনদেন ব্যাংকের মাধ্যমে তো কথা থাকেন।
ব্যাংকের মাধ্যমে টাকা আনা লাগবে না, সরজমিনে এসে দেখে শুনে পছন্দ হয় দাম দাম করার পরে টাকা নিয়ে আসবে।
জি, আর এইসব গাভীগুলো তো বাট জড়ো গ্যারান্টি
হ্যাঁ, গ্যারান্টি থাকবে, ওনার বাসা পর্যন্ত গ্যারান্টি থাকবে।
এবং দুধেও তো শতভাগ গ্যারান্টি।
গ্যারান্টির বাসা পর্যন্ত না হলে গরু চেঞ্জ করে দেবো,
কথায় কাজে না মিল হলে গরু একদম চেঞ্জ করে নেবেন।
চেঞ্জ করে দেবো আমি। হ্যাঁ, চেঞ্জ করে নেবো।
ইজাজুল ভাই পরিশেষে ফোন নাম্বারটা বলতেন।
01305402976 দুটাই আছে।
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে। অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।